Good morning everybody, আশা করি সবাই ভালোই আছেন। দীপাবলি, কালী পুজো সবাইকে শুভেচ্ছা রইল। এই মুহূর্তে আমি আছি শান্তিনগর, কল্যাণী শান্তিনগর দক্ষিণপাড়া এবং সগুনা উত্তরপাড়া। একটা শান্তশিষ্ট ভদ্র পরিবেশে একটা নতুন পাড়া সৃষ্টি হয়েছে, সবুজে ঘেরা নতুন পাড়া, সব নতুন বাড়িঘর, সবুজে ঘেরা, একদম শান্তশিষ্ট। আমার সামনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, বাইরে তিনতলা ফাউন্ডেশন, দুখানা bedroom, kitchen room, dining room, পায়খানা বাথরুম। সামনে জায়গা রয়েছে প্রচুর পার্কিংয়ের এবং পিলার দেওয়া বাড়ি, তিনতলা ফাউন্ডেশন। বাড়িটি বর্তমানে এরিয়া হচ্ছে আড়াই কিলোমিটার, কিন্তু এই জমিটিরই একটা অংশ হাফ কাটার মতন এই পাশে রয়েছে। টোটাল হচ্ছে তিন কাঠা দিয়ে এই বাড়িটির সেল আছে। নতুন বাড়ি, তিন দুই তিন বছর বয়স হয়েছে। আর বাড়ির সামনে রাস্তা, এই রাস্তাটির ফ্রন্ট হচ্ছে পনেরো ফুটের, আর এখান থেকে এই রাস্তার ফ্রন্ট হচ্ছে কুড়ি ফুটের। মানে বাড়ির সামনে রাস্তা থেকেও আপ টু একশো মিটারের উপরে, কুড়ি ফুটের উপর রাস্তা ফ্রন্ট। আর মেন রাস্তা মানে বুঝতে ওই যে মেন রাস্তা, Madhampur to Kalyani main road, Krishnanagar bypass road. এই বাড়ি থেকে ডিফারেন্স হচ্ছে একশো ফুট। ওই সোজা এই রাস্তাতে সোজা মেন রোড যাওয়া যাবে, আবার এই টাওয়ারের নিচ দিয়েও একটা রাস্তা গেছে, মেন রাস্তা যাওয়া যাবে। এই বাড়ির সামনে হচ্ছে পনেরো ফুটের রাস্তা, কুড়ি ফুটের রাস্তা, আর পেছনে হচ্ছে একটা ছ ফুটের রাস্তা রয়েছে, মানে দুদিকে রাস্তা, ঢালাই রাস্তা। নতুন পাড়া তো, এই এই অবধি রাস্তা হয়নি, কিন্তু সামনে অবধি রাস্তা হয়ে গেছে। এখান থেকে মদনপুর স্টেশনের ডিফারেন্স হচ্ছে এক কিলোমিটার। কল্যাণী শর্টকাটে গেলে, এই পাশ দিয়ে শর্টকাটে গেলে দু থেকে আড়াই কিলোমিটার। এইমস আড়াই কিলোমিটার, কল্যাণী এক্সপ্রেস আড়াই কিলোমিটার, চৌত্রিশ নম্বর বা বর্তমান জাতীয় সড়ক হচ্ছে চার কিলোমিটার। বাজারঘাট, স্কুল, কলেজ, ডাক্তারখানা সব কিছু এক কিলোমিটারের মধ্যে। সবাই এখানে হেঁটে হেঁটে বাজার চলে যায়, স্কুল চলে যায়। অ্যাভেলেবেল টোটো, অটো, ম্যাজিক ভ্যান চব্বিশ ঘন্টা এখানে চলে। খাওয়া দাওয়া থেকে দারুণ জায়গা এটা। আশেপাশে বড় বড় পুলিশ রয়েছে, উকিল রয়েছে, ডাক্তার রয়েছে, কোনো কিছু এখানে অভাব নেই। যারা একটু ভালো ভদ্র জায়গায়, বড় জায়গায়, বড় রাস্তার আশে পাশে থাকতে চান, তাদের জন্য উপযুক্ত একটা জায়গা সগুনা উত্তরপাড়া কল্যাণী, অথবা বলতে পারেন কোল শান্তিনগর দক্ষিণ পাড়া। নতুন পাড়া, ভদ্র পরিবেশ, নতুন বাড়ি, তিন বছর হয়েছে বাড়ির বয়স, দোতলা ফাউন্ডেশন, দুখানা bedroom, dining room, kitchen room, পায়খানা বাথরুম সমেত। এত সুন্দর সুযোগ সুবিধা এত অঞ্চলে কোথাও নেই। যারা একটু সেল চাইছেন ভালো জায়গায়, তাদের জন্য উপযুক্ত জায়গা।